ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له،
দিবে না হয় ও রাখো রাখো ধর আমি তো
ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. النار يعرضون عليها غدوا وعشيا ويوم تقوم الساعة أدخلوا آل فرعون أشد العذاب. وقال الله تعالى: ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك
ওলা উঠে ধর মুখ ধর ওলা উঠে ওলা উঠে ধর। পাঁচ মিনিট হলে বন্ধ করলে বন্ধ করিস না।
كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. وقال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
سيدنا محمد
وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মোহতরম সামিঈন কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি হইছে, যার কারণে আমরা ইলাখান এক মাহফিলে তৈয়ার করতাম পারছি। এই মাহফিলে যদি আমরা তুলনা করি, পৃথিবীর কোনো কিছুর লগে তো তুলনা করা যায় না, কিন্তু তখন কোয়া যায় পৃথিবীর সব যত মাহফিল আছে, গানের মাহফিল, বাজনার মাহফিল, সব মাহফিল দেখিয়া আরো যত ধরনের রাজনৈতিক মাহফিল আছে, এই সব মাহফিল থেকে আমরা এই মাহফিলটা অশেষ অশেষ বালা। কিতাব লাগিন এই মাহফিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের মাগফিরাতের ওয়াদা করছেন। ইলাহান মাহফিল বানানোর পরে যদি ইকার মধ্যে দিলর কান দিয়া কোনো মানুষে শুনে, ওয়াজ নসিহত শুনে, আমল করে, জীবনের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত করে, নবীজি নবীজির যুগ যত ঘটনা হল হইছে, এইসব ঘটনা যদি শুনে, আর সাহাবায়ে কেরাম হল যারা দিনের খাতিরে শহীদ হইছেন, ও দিনের উপরে যদি আমল করিয়া যাইতে পারে, যে আল্লাহ তাআলা তারে কাল কিয়ামতের মাঠও তারে নাজাত দিলাইবা। হোকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাই হোক, সর্বপ্রথম আমরা আল্লাহ তাআলা তার মধ্যে শুকরিয়া আদায় করি, যেহেতু শুকরিয়া শুকরিয়া আদায় করনেওয়ালা যে মানুষ, যে শুকরিয়া আদায় করব, তার শুকরিয়ার কারণে আল্লাহ তাআলা তার নিয়ামত হল যেটা পাইছে আল্লাহ তাআলা দিছেন তারে, এই নিয়ামত হল আরো বাড়াইয়া দিলাইবা। আর যদি আর যদি আমরা নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করি না, তাইলে আল্লাহ তাআলা কইতরা তোমার নিয়ামত কমাইতাম নাই, যাতে বাদে কইতে পারো না বলেন এ আল্লাহ আমারে নিয়ামত দিলে না, আমি গুনাহ গুনাহ করিয়া যেটা করি আমারে আল্লাহ নিয়ামত দিলে না, বাকি আল্লাহ নিয়ামত দিলেই না, ইখান কইতে না। গতিকে আজ আমরা সব মানুষ, যত মানুষ বাদ বালা চোর ডাকাত সব ধরনের মানুষ আল্লাহ নিয়ামত করলে পার উপভোগ করতে পারে, যাতে কাল কিয়ামতের মাঠে গিয়ে এখানে কইতে পারে না যে আমি চুর হওয়ার কারণে, ডাকাত হওয়ার কারণে, বাদ হওয়ার কারণে আল্লাহ আমার নিয়ামত দিয়া না, এখানে কইতে পারে না। গতিকে সবরে আল্লাহ নিয়ামত দিতরা, আর নিয়ামত দিয়া আল্লাহ অসংখ্য অগণিত নিয়ামত দিয়া কইতরা যে ঠিক আছে নিয়ামত পাইছো ভাইয়া, এই নিয়ামত উপরে তুমি শুকরিয়া আদায় করো। শুকরিয়া আদায় করলে আরো নিয়ামত বাড়াই দিলেই বা, আর যদি শুকরিয়া আদায় করি না তে আল্লাহ তাআলা বলতে আমার আযাব বড় কঠিন। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, ও বান্দা সকল, তোমরা যত নিয়ামত সকল পাইবাই, এই সব নিয়ামত সকল রে পাইয়া উপভোগ করিয়া যদি আমার এই নিয়ামতের সঙ্গে উপভোগ করার সঙ্গে যদি শুকরিয়া আদায় করো, তাইলে আমি তোমরা আরো শুকরিয়ার কারণে তোমরা নিয়ামত সকলকে বাড়াই দিলাইমু। ওয়ালা ইন কাফারতুম, আর যদি শুকরিয়া না করো, না শুকরি যদি করো নিয়ামত সকল পাইয়া, ইন্না আযাবি লাশাদীদ, তাইলে আল্লাহ তাআলা বলরা, ও বান্দা জানিয়ে রাখো আমার আযাব কত ভয়ঙ্কর। আমি আল্লাহ হয়তো রহমান রহিম, তোমার লাগিয়া দুনিয়ার মধ্যে রহমান রহিম, রহম রহমান মানে হইল রহম করনে ওয়ালা, বড় মেহেরবান মানুষ, রহিম মানে রহম করনে ওয়ালা। তে আল্লাহ রাব্বুল আলামিন কইতরা যে আমি কোনো কাহার নাই দুনিয়ার জগতের লাগিয়া, কোনো মানুষের লাগিয়া আল্লাহ রাব্বুল আলামিন কাহার নাই। একমাত্র হাশরের মাঠে যেই সময় আমরা সব মারা যাওয়ার পরে ওখানের মধ্যে উপস্থিত হয়ে যাইমু, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের বোঝা তো বেশি থাকবো, কারণ আমরা গুনাহ করতে করতে এমন এক পর্যায়ের মধ্যে চলিয়া যাইমু গিয়া যে গুনাহ করতে করতে আর আল্লাহর নাম ডাকনে ওয়ালা কোনো মানুষ রইতাম নাই। যখন আমরা আল্লাহর নাম ডাকনে ওয়ালা কোনো মানুষ দুনিয়ার মধ্যে রইতাম না, ও সময়ের মধ্যে ও সময়ের মাঝে কিয়ামতটা সংঘটিত হইব। আর এরপরে যখন কোনো মানুষ দুনিয়ার মধ্যে আল্লাহর নাম ডাকা থাকতো নাই, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতরে কায়েম করিয়া ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই সময় আল্লাহ রাব্বুল আলামিন একটা জলজলা দিবা, মানে ভূমিকম্প দিবা। এই ভূমিকম্পের লগে দুনিয়া সব, এই পৃথিবী আর সাথে যত সৌরজগৎ আছে, যত নক্ষত্র আছে, সবকিছু ভাঙ্গিয়া চুরে চূর্ণ হইয়া পড়ে যাইব। এর পরে গিয়া আমরা আল্লাহ রাব্বুল আলামিনে এই সময় হাশরের মাঠ তৈয়ার হয়ে যাইব। এই সময় হাশরের মাঠ আল্লাহ রাব্বুল আলামিন সবাই দণ্ডায়মান করবা। এই সময় কেউ কেউর দিকে চাইতাম নাই, সব উলঙ্গ অবস্থায় হাশরের মধ্যে গিয়া আমরা উপস্থিত হইমু। এই সময় কেন আমরা কেউর দিকে চাইতাম নাই, হার শরীরের মধ্যে কাপড় নাই, ইলাকার কেউর দিকে চাইতাম নাই। আর এই সময় আমরা দিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ডর থাকবো, ভয় থাকবো। ও মুসলমান, আজ আমরা দুনিয়ার মধ্যে থাকতে সময় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ডরাইয়ার না, ভয় করিয়ার না, কিন্তু যে সময় মারা যাইব, মারা যাওয়ার পর থেকে লইয়া শুরু হয়ে যাইব কবর আযাব। আল্লাহর নবীর আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় কবরস্থানের মধ্যে যাইতা, যখন কবরস্থানের মধ্যে গিয়া জিয়ারত করতা, জিয়ারত করার সাথে অনেক কান্দা কান্দিতা, এমন কান্দা কান্দিতা যে তার কান্দার কারণে তার চোখের পানি ওলা কান্দাইয়া পুরা দাড়ি ভিজে যাইত। যখন কান্দিতা তখন আরো সাহাবী ওখানে জিজ্ঞাসা করলা, হে উসমান গনি, তুমি তো যে সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা এই মাহফিলের মধ্যে যে সময় জান্নাত এবং জাহান্নামের কথা কথা কয়, এই সময় কেন তুমি কান্দো না? তাইলে যে সময় জিয়ারত করো ইয়া কবরের মধ্যে, এই সময় এত বেশি কিতা লাগি কান্দো? ওই সময় হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলা, ওরে ভাই অকল, আমিও তার লগে কান্দি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, সব মানুষ যত মানুষ মারা যাইব, মারা যাওয়ার পরে সর্বপ্রথম যে ঘাট, এই ঘাটের নাম হইল কি আলমে বরজখ, অর্থাৎ কবরের জিন্দেগি। এই কবরের জিন্দেগির মধ্যে গিয়া যারা আরামাইশের জিন্দেগি পাই লইবা, অর্থাৎ মাপ পাই লইবা। এরপরে যত আর যত ঘাট হল আছে হাসর মিজান ফাড়ি দেওয়া তার লাগি সহজ হয়ে যাইব। আর যদি এই এই কবরের মাঠের মাঠের মাঝে এই আলমে বরজখের মাঝে যদি আটকি যায়, তাইলে আর বাকি যত আরো যত ঘাট হল আছে, এই ঘাট হল আমরা লাগিয়া কষ্টকর হয়ে যাইব। এর লাগিয়া হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলের মধ্যে ওলা খান ডরাইতো, যে সময় কবর জিয়ারত করতা তখন চোখের পানি বাইয়া তার দাড়ি ভিজে যাইতো। ওলা খান ডর, ওলা খান ভয় সাহাবায়ে কেরাম হলর দিলের মধ্যে আসলো, যেটা আমরা যদি চাই, আমরা যদি হিসাব করি আমরা অবস্থা কিলা, তে আমরা এটা কিছু ডরাইয়ার না, আল্লাহর ভয় এটা আমরা ডরাইয়ার না। কিতা লাগি অনেকে জানি না, জানিয়াও আমরা মানি না, ওলাখান অবস্থা হয়েছে। আল্লাহর নবীর আরেক সাহাবী খুলাফায়ে রাশিদিনের মধ্যে থেকে চারজন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু আর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। এর মধ্যে থেকে একজন সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা এখন শুনিয়া তার হিস্ট্রি পড়ার বাদে মানুষ এখনো পর্যন্ত ভাবে ওলা কান্তাইন মানুষ শক্তিশালী আসলা, ওলা গরম মানুষ আসলা। ও আল্লাহর বান্দা, যে বান্দারে দেখার বাদে মক্কার কাফির হলে কাফির হকলের ভয়ে কাঁপিত, কাফির হলে ডরাইতাম মানুষকে দেখার পরে। উমর যে সময় রাস্তা দেখে আটিয়া যাইতা, ওই সময় শয়তান বাগিয়া দৌড়াই দৌড়াই বাগিত, শয়তান উড়ে যাইত যে সময় উমর আটিয়া যাইতা। ও উমর রাদিয়াল্লাহু আনহু যেই সময় এক জায়গার মধ্যে বইয়া তাই চিন্তা করতা, কবর আযাবের কথা চিন্তা করতা, আখিরাতের জিন্দেগীর কথা চিন্তা করিতরা। ওই সময় সামনে দেখলা একটা বাঁশের টুকরা, ও বাঁশের টুকরা হাতে লইয়া কইলা, আরে বাঁশ, তুমি আমার থাকি অবশ্যই অনেক বালা। এখন হইবা বলে বাঁশ কিতা লাগি মানুষ থাকি বালা হই যায় বলে আল্লাহ তাআলা ফরমাইছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অবশ্য পৃথিবীর মধ্যে যত মখলুকাত সকল আছেন, যত কিছু আল্লাহ রাব্বুল আলামিন তাই সৃষ্টি করছেন, সব সৃষ্টিকুলের মাঝে থাকিয়া আল্লাহ রাব্বুল আলামিন ইনসান জাতিরেও তো বালা জাতি বানাইছেন। তাইলে এখন এখন উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কিতা লাগি কোন যে এই বাঁশ কান্দা কি বালা, কারণ তার দিলের মধ্যে ওলাখান আজিজি, ইনকিসারি, নম্রতা, ভদ্রতা আসলো, যার কারণে তাই মাসে আসলে কইলা, ও বাঁশ, আজ তুমি যদি আজ আমি যদি মারা যাই বা ইনসান কুলের মধ্যে যদি কোনো ইনসান, কোনো মানব জাতি মারা যায়, তাইলে কালকে কিয়ামতের মাঠও ইনসান এবং জিন্নাতের মধ্যে থাকিয়া সবার হিসাব দিতে লাগবো। কিন্তু যদি ও বাস তুমি যদি মারা যাও, তোমার যদি জান কবজ করইব যদি, আর তুমি যদি মারাও যাও, তাইলে তোমারে ও দুনিয়ার মধ্যে যা চলছো ফিরছো তারপরে তোমার আর কোনো হিসাব নিকাশ নাই। গতিকে তুমি যদি কি গুনার কাম করো, গুনার কাম তো করা সম্ভব না, বাস তার কাম দিলের মধ্যে একটা তড়প আইছে, তার দিলের মধ্যে একটা নম্রতা আইছে, কইটা যে ও বাস, তুমি হিসাব, তুমি মারা যাওয়ার পরে তোমার কোনো হিসাব নাই, আজ যদি আমি উমর মারা যাই তাইলে আমার হিসাব হইব। আল্লাহ রাব্বুল আলামিনে যদি কোনো মানুষের হিসাব করিলেন, কোনো মানুষের হিসাব চাইলেন, কোনো মানুষের দরবাদর করিলেন, তাইলে যত বড় অলি হোক না কেন, তাই এই আল্লাহ দরবাদর থেকে তাই ছুটিয়া যাইতে পারতা না। কারণ মুসলমান, আমরা যে নিয়ামত সকল ভোগ করিয়া এই নিয়ামত।